নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম আবহাওয়া সংক্রান্ত একটি নতুন ভিডিও নিয়ে। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে দেওয়া সবথেকে বড় খবর, আবারও বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে একটি নতুন নিম্নচাপ। এই নিম্নচাপের প্রভাব পড়বে কিন্তু সরাসরি পশ্চিমবঙ্গের ওপর এবং দক্ষিণের জেলাগুলিতে পড়বে এর বেশি প্রভাব। এর ফলে রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা, এমনকি ভয়ঙ্কর বন্যা পরিস্থিতিও তৈরি হতে পারে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কেমন থাকতে চলেছে আগামী 48 ঘন্টা পশ্চিমবঙ্গের আবহাওয়া, এরই পাশাপাশি কোথায় কোথায় রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা, কোথায় হালকা বৃষ্টির সম্ভাবনা, কেমন থাকবে আজকে 21শে সেপ্টেম্বর আজকের আবহাওয়া এবং আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে দেওয়া লেটেস্ট আপডেটে কী কী বলা রয়েছে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। কিন্তু তার আগে আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো চলুন দেখে নেওয়া যাক। দুদিনের মধ্যে বঙ্গোপসাগরে আবারও তৈরি হবে একটি নতুন নিম্নচাপ। এর প্রভাব পড়বে দক্ষিণবঙ্গে। আলিপুর আবহাওয়া দপ্তর তরফে জানিয়েছে, পশ্চিম মধ্য এবং সংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে একটি নতুন ঘূর্ণাবর্ত রয়েছে, যা আগামী দুদিনের মধ্যে একটি সক্রিয় নিম্নচাপে পরিবর্তন হবে। আগামী দুদিনের মধ্যে বঙ্গোপসাগরে আরও একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে, যার জেরে আবারও বৃষ্টি শুরু হতে পারে। আবহাওয়ার পরিস্থিতির দিকে নজর রাখছে আলিপুর আবহাওয়া দপ্তর। পুজোর মুখে নতুন করে নিম্নচাপ নিয়ে উদ্বেগ বাড়ছে। দক্ষিণের একাধিক জেলায় বর্তমান বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। ডিভিসির জল ছাড়ায় প্লাবিত হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়ার মতো জেলাগুলি। আরও বৃষ্টি হলে পরিস্থিতি আরও ভয়ঙ্কর হওয়ার আশঙ্কা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে জানিয়েছে, পশ্চিম মধ্য এবং সংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত রয়েছে। আগামী কয়েক ঘন্টায় তা উত্তর পশ্চিম দিকে সরবে। উত্তর পশ্চিম এবং সংলগ্ন মধ্য পশ্চিম বঙ্গোপসাগরের ওপর ওই ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপের অঞ্চল তৈরি হতে পারে 23শে সেপ্টেম্বরের মধ্যে। এ বিষয়ে সতর্ক করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে নিম্নচাপ অঞ্চলের প্রভাবে দক্ষিণবঙ্গ পড়বে কি না তা এখনও স্পষ্ট নয়। শনিবার এবং রবিবার দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে শনিবার বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। রবিবার একই পূর্বাভাস রয়েছে দুই মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা ছাড়া বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম বর্ধমানের জন্য। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে আপাতত আবহাওয়া সংক্রান্ত কোনো সতর্কতা জারি করা হয়নি, তবে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে।
উত্তরবঙ্গের ক্ষেত্রে সব জেলাতেই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে কোনো সতর্কতা জারি করা হয়নি। গত কয়েকদিন বৃষ্টির কারণে কলকাতার তাপমাত্রা বেশ খানিকটা কমেছিল। বৃষ্টি কমে যাওয়ায় আবার তাপমাত্রা বেড়ে গিয়েছে। শনিবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল 26 ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের চেয়ে 0.4 ডিগ্রি সেলসিয়াস বেশি। শুক্রবার দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 34 ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের চেয়ে 1.4 ডিগ্রি সেলসিয়াস বেশি।